হুট করে দুপুরে খবর আসে যে রাতের বেলা ভাইয়ের বিয়ে। তখন অলরেডি আমি আমার এক বোনের বিয়েতে দাওয়াত খেতে গিয়েছিলাম। সেখান থেকে মাত্র 3-4 ঘন্টার মধ্যে বিয়ের জন্য সব শপিং করে বরযাত্রী নিয়ে বের হতেই আমাদের রাত 10টার বেশি বেজে যায়। এই ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ের জন্য মেয়ে দেখার দিনের ভিডিও। মানে অলমোস্ট সব কিছুই আগে থেকে ঠিকঠাক, তো আমরা পাকা কথা দিতে গিয়েছিলাম, তাই নাকফুল কিনে শাড়ি পরে রেডি হয়ে রওনা দিই। আমি ওই দিনটাই শাড়ি পরেছিলাম কারণ আমি বড় বোন, মানে আমার ছোট ভাইয়ের বিয়ে হতে চলেছে, তো আমার অনেক ইচ্ছা ছিল যে ওর দেখাশোনার দিন আমি শাড়ি পরে যাব। এই শাড়িটা আমি গিফটে পেয়েছিলাম, আমার বড় ননদ দিয়েছিল, তো আমি ওইটা পরেই রেডি হয়েছিলাম। আর এরপর রওনা দিই আমরা। ওইখানে গিয়ে দেখি অলমোস্ট সবাই চলে আসছে, তো আমরাও আর দেরি করি না, দ্রুত সব কিছু রেডি টেডি করে রওনা দিই।
আমরা বিয়ে খেতে যাব, মানে সরি, মামার বউ দেখতে যাচ্ছি গাইস। মজা। আমিও।
এই হচ্ছে আমার ভাই, যার জন্য মেয়ে দেখতে যাচ্ছি। ওইখানে গিয়ে আমি আমার শাড়ির কিছু ভিডিও করছিলাম, কারণ শাড়িটা প্রথমবার পরেছি আর ওই দিনই হয়তো বা লাস্টবার পরেছিলাম, এখন পর্যন্ত আর দ্বিতীয়বার পরা হয়নি। তো আমি শাড়ি খুব কম পরি, যখনই পরি সেটা আমি একটু ভিডিও ধারণ করে রাখার চেষ্টা করি। এই হচ্ছে আমাদের হবু ভাবি। তো অলমোস্ট সব কিছু ঠিকঠাক হওয়ার পর আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে ঘুরতে এরপর বাসায় আসি। বাসায় আসার পর সবার মধ্যে একটা আলোচনা বৈঠক বসে যে কী দিয়ে কী হবে, কবে দিন তারিখ ফাইনাল করা হবে, সব কিছু। হুট করেই দিন তারিখ ফেলা হয়েছিল। দুপুর পর্যন্ত জানতাম না যে রাতে ভাইয়ের বিয়ে। দাওয়াত খেতে গিয়েছিলাম এক বোনের বিয়েতে, সেখানেই আমার কাছে কল আসে এবং আমরা তখনই বেরিয়ে পড়ি শপিং করার জন্য। আমরা কোনোভাবেই প্রস্তুত ছিলাম না, তো যেহেতু হুট করে বিয়ে ঠিক হয়েছে, তো মিনিমাম যে কয়টা জিনিস প্রয়োজন হয় সেগুলোই কেনার জন্য মার্কেটে গিয়েছিলাম। এদিকে দিনটা ছিল ঈদের পরের শুক্রবার, যে কারণে মার্কেটও ওইভাবে খুলে পারেনি। যে কটা দোকান খোলা আছে সেখানে কালেকশনও অতটা নাই। ঈদের সময় অলরেডি সব ভালো ভালো কালেকশন সেল হয়ে গিয়েছে, যে কারণে বেশ ঘোরাঘুরি করা লেগেছে বিয়ের একটা মন মতো শাড়ি পাওয়ার জন্য। এই শাড়িটা আমার কাছে বেশ পছন্দ হয়েছিল, কারণ এটা পুরোপুরিভাবে টকটকে লাল রঙের না, বরং একটু খয়েরি টাইপের রঙের। এর সাথে ওড়না মেলানো যে কী পরিমাণে কঠিন ছিল, প্রায় 3টা দোকান ঘুরে আমি এই ওড়নাটা পেয়েছিলাম। শাড়ির রঙের সাথে এটা হুবহু মিলে গিয়েছিল।
যে কারণে এটা আমার খুবই পছন্দ হয়েছে। এখন একটা বিয়েতে শাড়ি এবং ওড়নার পর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মেয়ের অলংকার। তা না হলে তো আর বউ সাজা হবে না, তাই না? তো আমরা চলে গিয়েছিলাম পাশের একটা জুয়েলারির দোকানে। সেখানে এই সেটটা আমাদের বেশ পছন্দ হয়েছিল। আমার সাথে আমার বড় আপু ছিল আর আমরা দুজন মিলেই এই শপিংয়ের ভারটা সামলেছি। এই নেকলেস দুটোর সাথে আংটি, কানের দুল এবং চুড়ি ম্যাচ করে নিতে পারলেও এই দোকানে টিকলি আমরা পেয়েছিলাম না। আর আমি হচ্ছি টায়রা টিকলি নিতে চাচ্ছিলাম, তো আমি অন্য একটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে আবার টায়রা টিকলি এবং নাকের নথ ম্যাচ করে নিয়েছিলাম। এই পুরো শপিং কিন্তু আমরা দৌলতপুর থেকে করেছিলাম। ওই দিন মোটামুটি 3 থেকে 4 ঘন্টা আমাদের সময় লেগেছিল এই সব কিছু কিনতে। আর পুরো দৌলতপুর মার্কেটের ভেতরে কয়বার যে চক্কর কেটেছিলাম তার কোনো ঠিক নেই। অনেক খোঁজাখুঁজির পরও মন মতো কোনো পার্স খুঁজে পাচ্ছিলাম না। শেষমেশ বাজেট এবং সব কিছু হিসাব করে এই পার্সটা মোটামুটি আমাদের পছন্দ হয়। এবার পালা ছিল একজোড়া জুতার। আমি প্রথমে ভেবেছিলাম গোল্ডেন কালারের জুতা নিব, কিন্তু পরবর্তীতে শাড়ির কালারের সাথে ম্যাচ করে এই জুতাটা আমাদের পছন্দ হয়ে যায়। সেই সাথে লিবার্টি শুয়ের যেহেতু সেহেতু এটা বেশি দিন টিকবে বলেও মনে হচ্ছিল। আপুও বলছিল এমন কিছু দেওয়া ঠিক হবে না যা বেশি দিন টিকবে না, যেহেতু হুট করে বিয়ে তাই রেগুলার ইউজ করতে পারবে এরকমই টেকসই জুতা নেওয়া উচিত। এটা ছাড়াও আরেক জোড়া জুতা নিয়েছিলাম, তবে সেটার ভিডিও করতে মনে নাই। আমি এত বেশি তাড়াহুড়ায় ছিলাম যে টুকটাক আরও অনেক কিছু কিনেছি যেগুলোর ভিডিওই করা হয়নি। যেমন থ্রি পিস কিনেছিলাম আর একটা, ওইটারও ভিডিও আমি করি নাই। বিয়ের নাকফুলটাও আমি আমার পছন্দ মতোই কিনেছিলাম। এই সব কিছু কিনে এরপর ফুলের দোকানে যাই, সেখান থেকে ঘর সাজানোর জন্য গাঁদা ফুল এবং গোলাপ ফুল নিয়েছিলাম। এটা যখন প্যাক করা হচ্ছিল তখন আমার এই ফুলের দিকে নজর যায়, এটা বউয়ের খোপায় দিলে অনেক সুন্দর লাগবে, তাই এটাও নিয়েছিলাম বউয়ের খোপায় দেওয়ার জন্য। সেই সাথে এগুলো গাঁথার জন্য এখান থেকে কিছু সুই সুতাও কিনেছিলাম। এই সব কিছু কেনাকাটা করে মামাবাড়ি পৌঁছাতে প্রায় রাত 10টার বেশি বেজে গিয়েছিল। বরযাত্রী তখন অলরেডি রেডি, আমাদের জন্যই অপেক্ষা করেছিল। তাই আর দেরি না করে সব কিছু নিয়ে আমরা তখনই বেরিয়ে পড়ি। আলহামদুলিল্লাহ কোনোরকম বাধাবিঘ্ন ছাড়া ঠিকঠাকভাবে আমার ভাইয়ের বিয়ে সম্পন্ন হয়। সব কিছু ঠিকঠাকভাবে সম্পন্ন হওয়ার পর আমরা প্রায় 12টার দিকে বউ নিয়ে মামাবাড়িতে ফিরেছিলাম। আর সেখান থেকে বাসায় ফিরতে ফিরতে আমাদের রাত 3টা বেজে গিয়েছিল। এরকমই একটা তাড়াহুড়ার মধ্যে আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়ে দিলাম। সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।